পারস্য উপসাগরের জল কালো হয়ে এসেছে। রাতের আকাশে তারারা নিভু নিভু। আমেরিকার একটি বিশাল যুদ্ধজাহাজ ইউএসএস এন্টারপ্রাইজ ধীরে ধীরে পানি কেটে এগিয়ে চলেছে। ক্যাপ্টেন জন মার্ফির চোখে উৎকণ্ঠা। রাডারে একটি ছোট দ্রুতগামী নৌকা ধরা পড়েছে ইরানি বিপ্লবী গার্ডের। এর পেছনে আরও কয়েকটি ছায়া। হঠাৎ রেডিওতে ভেসে আসে জরুরি বার্তা, ক্যাপ্টেন, ওয়াশিংটন থেকে আদেশ, হামলার প্রস্তুতি নিন। মার্ফির হাত কাঁপছে। তিনি জানেন এই আদেশ মানে যুদ্ধ। কিন্তু মিনিট দশেক পর আরেকটি বার্তা, হামলা স্থগিত, পিছিয়ে আসুন। জাহাজের ডেকে নিস্তব্ধতা। সবাই শ্বাস বন্ধ করে দাঁড়িয়ে। কেন এই থমকে যাওয়া? সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে এমন বোমা মারব যা বিশ্ব আগে দেখেনি। কিন্তু হুমকির পরও আমেরিকার নীরবতা রহস্যময়। গত ৪ দশকে আমেরিকার প্রায় প্রতিটি প্রেসিডেন্ট ইরানকে হুমকি দিয়েছেন। ট্রাম্পের আগের মেয়াদে তিনি একবার হামলার হুকুম দিয়েছিলেন, কিন্তু সামরিক কর্মকর্তা ও রাজনীতিবিদদের চাপে পিছু হটেন। কেন? আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। তাদের অস্ত্র আধুনিক। ইরানের হাতে আধুনিক অস্ত্র কম, বেশিরভাগই নিজেদের তৈরি। তবু আমেরিকা কেন ইরানে হামলা করে না? গল্প শুধু রাজনীতির নয়, এটি শক্তি, ভয় আর প্রাচীন পারস্যের গর্বের গল্প। ইরানের সামরিক বাহিনী কোনো সাধারণ শত্রু নয়। তাদের ৫ লাখের বেশি সৈন্য, যাদের অভিজ্ঞতা এসেছে ইরান ইরাক যুদ্ধের রক্তক্ষয়ী ৮ বছর থেকে। তাদের মিসাইলের ভান্ডার ভয়ঙ্কর। খালিজ ফার্স এবং সাবসিরিজ, যেগুলো ৩,০০০ কিলোমিটার দূরে লক্ষ্যে আঘাত হানতে পারে। এই মিসাইলগুলো রাডার ফাঁকি দেওয়ার জন্য তৈরি, যা ইসরায়েল বাদে সৌদি আরবের মতো আমেরিকার মিত্রদের জন্য মারাত্মক হুমকি। পারস্য উপসাগরে ইরানের নৌবাহিনী আরও ভয়ঙ্কর। ছোট ছোট নৌকা ক্ষেপণাস্ত্রে সজ্জিত দ্রুত গতিতে এগিয়ে আসে। এগুলো ধরা কঠিন, ধ্বংস করা আরও কঠিন। ইরানি কমান্ডার মোহাম্মদ সালে জোকার একবার বলেছিলেন, আমাদের এই ছোট নৌকাই আমেরিকার যুদ্ধজাহাজের জন্য দুঃস্বপ্ন। একটি সমন্বিত হামলায় এগুলো আমেরিকার নৌবহরকে বিপর্যস্ত করে দিতে পারে। ইরানে হামলার পরিণতি শুধু সামরিক নয়, অর্থনৈতিকও। হরমুজ প্রণালী, যেখান দিয়ে বিশ্বের ২০% তেল প্রতিদিন পরিবহন হয়। ইরান এই পাঠ জানে তারা আমেরিকাকে হারাতে পারবে না, কিন্তু যুদ্ধকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে আমেরিকার জনগণের কাছে আমেরিকার সরকার প্রশ্নবিদ্ধ হবে।
ইরান শুধু একটি দেশ নয়, এটি পারস্য সভ্যতার উত্তরাধিকারী। হাজার বছর ধরে পশ্চিম এই ভূমিকে ভয় পেয়েছে। তাদের নেতারা বলেন, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করব, যত খরচই হোক। ইরান জানে আমেরিকাকে পরাজিত করা সম্ভব নয়, কিন্তু তারা এমন ক্ষতি করতে পারে যা আমেরিকার জন্য বিজয়কে বিষে পরিণত করবে। পারস্য উপসাগরে রাত গভীর হয়েছে। আমেরিকান যুদ্ধজাহাজের আলো জ্বলছে, ওপারে ইরানি নৌকাগুলো ছায়ার মতো লুকিয়ে আছে। আকাশে ড্রোনের গুঞ্জন, মাটিতে মিসাইলের লাল চোখ জ্বলছে। একটি ভুল পদক্ষেপ, একটি গুলির শব্দ আর সব শেষ। কিন্তু কেউ ট্রিগার টানছে না। কেন? কারণ উভয় পক্ষই জানে এই যুদ্ধের শেষ কেউ চায় না। প্রাচীন পারস্যের ভূমিতে সূর্য উঠছে। তার ছায়ায় দাঁড়িয়ে একটি জাতি যার গর্ব আর শক্তি বিশ্বকে থমকে দিয়েছে। আর আমেরিকা, তারা হুমকি দেয় কিন্তু হামলা করে না, কারণ এই যুদ্ধে জয়ের চেয়ে হারের ভয় বেশি।